হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী জাতিগুলোর মধ্য থেকে তিন ব্যক্তি একবার সফরে বের হয়েছে। পথ চলতে চলতে এক জায়গায় রাত হয়ে গিয়েছে। তারা একটি পর্বতের গুহায় আশ্রয় নিয়েছে। গুহার ভিতরে প্রবেশ করা মাত্রই পর্বতের উপর থেকে একটি প্রকাণ্ড পাথর গড়িয়ে পড়ল এবং যে গুহায় তারা আশ্রয় নিয়েছিল তার মুখ ওই পাথরের চাপা পড়ে বন্ধ হয়ে গিয়েছে। এই অবস্থা দেখে ওই তিন ব্যক্তি পরামর্শ করে, এত বড় পাথরের অবরোধ থেকে রক্ষা পেতে হলে আমাদের একটি মাত্র উপায় আছে। আমরা প্রত্যেকে নিজ নিজ অতীত জীবনের কৃত সৎকর্মসমূহের দোহাই দিয়ে আল্লাহর কাছে মুক্তি চাইব। সিদ্ধান্ত মোতাবেক এক ব্যক্তি দোয়া করলো, হে আল্লাহ, আমার পিতামাতা বৃদ্ধ হয়ে গেছে, তাদের আগে আমি আমার নিজ পরিবার পরিজনের কাউকে রাতের খাবার খাওয়াতাম না। একদিন জঙ্গলে কাঠ কাটতে গিয়ে আমার বাড়ি ফিরতে দেরি হয়ে যায়। বাড়ি ফিরে দেখি তারা উভয়ে ঘুমিয়ে গেছেন। আমি তাদের রাতের খাবার খাওয়ার জন্য দুধ নিয়ে আসলাম, কিন্তু দেখলাম তারা তখনও ঘুমিয়ে। পিতা মাতা খাওয়ার আগে আমি আমার পরিবারের কাউকে খাওয়ানো ভালো মনে করলাম না। তারা কখন জেগে উঠবেন তার অপেক্ষায় আমি সারা রাত দুধের পাত্র হাতে নিয়ে বসে রইলাম। আর ছেলে মেয়েরা ক্ষুধার যন্ত্রণায় আমার পায়ের উপর গড়াগড়ি করে কান্নাকাটি করছিল, কিন্তু আমি তাতেও একটুও বিচলিত হইনি। ভোর হয়ে গেলে পিতামাতা জেগে উঠলেন এবং দুধ খেয়ে নিলেন। হে আল্লাহ, এই কাজটি আমি যদি তোমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে করে থাকি তাহলে এই পাথরের অবরোধ থেকে আমাদেরকে উদ্ধার করো। এই পর্যন্ত বলা মাত্রই পাথরটা একটুখানি সরে দাঁড়ালো, তবে সেটুকু তাদের বেরিয়ে আসার জন্য যথেষ্ট ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপর দ্বিতীয় ব্যক্তি এভাবে দোয়া করতে লাগলো, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসতাম, কিন্তু সে আমাকে তেমন ভালোবাসতো না। অবশেষে একদিন দুর্ভিক্ষের কবলে পড়ে সে আমার কাছে সাহায্য চাইতে এলো। সুযোগ বুঝে আমি তার কাছে পুনরায় ভালোবাসা নিবেদন করলাম এবং 120 দিনার দিলাম। সে আমার সাহায্য গ্রহণ করলো, তবে সেই সাথে আমাকে কঠোরভাবে সাবধান করে দিল, হে আব্দুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। এই কথা শোনার পর আল্লাহ তাআলার ভয় আমার মনের মধ্যে চলে আসলো এবং আমি তার কাছ থেকে ফিরে গেলাম। হে আল্লাহ, আমি আমার চাচাতো বোনের সাথে জিনা করতে যেও তোমার ভয়ে যদি না করে থাকি, তবে তুমি আমাদেরকে এই পাথরের অবরোধ থেকে মুক্ত করো। এই কথা বলার সাথে সাথেই বিশাল পাথরটি একটু সরে দাঁড়ালো, তবে সেটুকু তাদের বেরিয়ে আসার জন্য যথেষ্ট ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বলতে লাগলেন। এরপর তৃতীয় ব্যক্তি বলতে আরম্ভ করলো, হে আল্লাহ, আমি এক সময় কয়েকজন শ্রমিক নিয়োগ করি, কাজের শেষে তাদের একজন বাদে সকলের পারিশ্রমিক দিয়ে দেই। ওই লোকটি নিজের পারিশ্রমিক না নিয়েই চলে যায়। অতঃপর আমি তার প্রাপ্য অর্থগুলো দিয়ে দুইটা ছাগল কিনি। দুইটা ছাগল কয়েক বছর পালার পর একটা বিশাল বড় ছাগলের পাল হয়ে গেল এবং কিছুদিন পর লোকটা আমার সামনে এসে দাঁড়ালো এবং বলল, জনাব, আপনার কাছে গত 2 বছর আগে আমার কিছু পারিশ্রমিক রয়ে গিয়েছে, সেগুলো আমাকে ফিরিয়ে দিন। তখন লোকটি বলল, এই যে বিশাল ছাগলের পাল দেখতেছ, এগুলো তুমি নিয়ে যাও, এগুলোই তোমার পারিশ্রমিক। তখন সে শ্রমিক বলল, আল্লাহর দোহাই, আপনি আমার সাথে ইয়ার্কি করবেন না। তখন লোকটি বলল, আমি তোমার সাথে ইয়ার্কি করছি না। তখন লোকটি শ্রমিককে সবকিছু খুলে বুঝিয়ে বললেন এবং সেই শ্রমিক মনের আনন্দে ছাগলগুলোকে নিয়ে বাড়িতে চলে গেলেন। হে আল্লাহ, আমি পারতাম ওই শ্রমিককে 10টা ছাগল দিয়ে তাকে খুশি করাতে। 10টা ছাগল পেয়েও সে কিন্তু অনেক খুশি হয়ে যেত, কিন্তু আমি তোমার ভয়ে যদি এই কাজটা করে থাকি তাহলে তুমি আমাদেরকে এই পাথরের অবরোধ থেকে মুক্তি দান করো। ওই পর্যন্ত বলার সঙ্গে সঙ্গে পাথরটি গুহার মুখ থেকে সম্পূর্ণভাবে সরে গেল। অতঃপর আল্লাহর ওই তিন বান্দা গুহা থেকে বেরিয়ে গন্তব্যস্থানের দিকে রওনা হলো। সুপ্রিয় শ্রোতারা, আমরা যদি জীবনে সৎকর্মের দোহাই দিয়ে আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করবেন, আমাদেরকে কখনো ফিরিয়ে দিবেন না। উল্লেখিত ঘটনাটি বুখারী, মুসলিম, নাসাই।